ধাপে ধাপে বৃদ্ধি পেতে থাকছিল কিন্তু সোনার দাম। সেই সাথে কিন্তু আজকের দিনে আবার একটু পতন লক্ষ্য করা যাচ্ছে বিশ্ববাজারে সোনার দাম এবং সেই সুবাদে বাংলার বাজারেও কিছুটা কমে গেছে স্বর্ণের দাম। তো এই মুহূর্তে প্রতি ভরি সোনার দাম কত পড়ছে এই বিস্তারিত আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব এক নজরে। তবে বাংলাদেশে কিন্তু আজকের দিনে কিছুটা কমে গেছে সোনার দাম, প্রায় ভরিতে 5 থেকে 4,500 টাকার মতো কিন্তু কমে গেছে অলরেডি দাম। তো এই মুহূর্তে 18 ক্যারেটের সোনার দামের উপর নজর রাখলে আপনারা দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম 11,853 টাকা, প্রতি আনা সোনার দাম 8,637 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,38,205 টাকা। এখন বলবেন ভাই কি ধরনের কথাবার্তা বলেন যে দাম কই কমছে? আপনি রেগে যাওয়াটা হচ্ছে খুব সাধারণ একটা বিষয়, আসলে রাগ সবারই হয়। তবে এই মুহূর্তে আজকের দিনে 1,38 টাকায় 38,000 আপনি সোনা পাচ্ছেন। গতকালকে যদি আপনি সোনা কিনতেন সেক্ষেত্রে আপনার টোটাল দাম পড়তো কিন্তু 1,42,000। অর্থাৎ গতদিন যা ছিল তার চেয়ে আজকে কিছুটা কমেছে সোনার দাম বিশ্ববাজারে এবং এর কারণেই মূলত আজকের দিনে বাংলাদেশের সোনার দামটা কমানো হয়েছে। এবার জানিয়ে দেবো আপনাদের 21 ক্যারেটের আপডেটটা। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার উপর নজর রাখলে আপনি দেখবেন 13,829 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,077 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে গুনতে হবে 1,61,246 টাকা। তো এই ক্ষেত্রেও কিন্তু প্রায় 4,500 থেকে কিন্তু 4,800 টাকা পর্যন্ত কমে গেছে সোনার দাম। এবার আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা যেই পেজটি দেখতে পাচ্ছেন গ্যাজেট এক্সপ্রেস, এই পেজটি মূলত আমাদের অনলাইন শপিং প্ল্যাটফর্ম। এখান থেকে মূলত আমরা আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট এখানে কম দামে দিয়ে থাকি। আপনি একটা প্রোডাক্টস কিনতে গেলে আপনার বাইরে থেকে বা দোকান থেকে কিনতে গেলে যে দাম পড়বে, আপনাদের বিশ্বাস করেন তার চেয়ে অনেক কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করছি আমরা। এবং এই পেজটি কিন্তু সম্পূর্ণরূপে আমাদের চ্যানেল, কাজে আপনারা একদম কোনো প্রকার চিন্তা ছাড়াই এখান থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনার প্রোডাক্টস আপনার হাতে পৌঁছে যাবে। আপনি প্রোডাক্টস কিনেন বা নাই কিনেন, অন্তত পেজ থেকে ঘুরে এসে পেজটাকে ফলো দিয়ে একটু রাখতে পারেন বা পেজে একটা লাইক দিয়ে আসতে পারেন। ধন্যবাদ। তো এবার জানিয়ে দেবো আপনাদের 22 ক্যারেটের আপডেটটা। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলেই আপনাকে গুনতে হবে 14,487 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,557 টাকা। একই সাথে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনার গুনতে হবে বর্তমান বাজারে 1,68,918 টাকা। এখন কি সোনা কিনবেন না কিনবেন না সেটা কিন্তু আপনার একান্তই ব্যক্তিগত মতামত। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।